আমরা প্রতিদিন কত কিছুই না ব্যবহার করি, তাই না? এই সব পণ্য আমাদের কাছে পৌঁছায় একটা বিশাল জটিল ব্যবস্থার মাধ্যমে। কিন্তু এই সিস্টেমের আড়ালেই লুকিয়ে আছে কিছু বড় বিপদ, যা দিন দিন আরও বাড়ছে। চলুন আজ গ্লোবাল শিপিংয়ের সেই লুকানো দিকগুলো নিয়ে কথা বলা যাক।
ভাবা যায়, সারা পৃথিবীর বাণিজ্যের নব্বই শতাংশই হয় সমুদ্রপথে। মানে এই একটা তথ্যই কিন্তু বুঝিয়ে দেয় যে গ্লোবাল শিপিং আমাদের অর্থনীতির জন্য ঠিক কতটা জরুরি।
এই যে পুরো নেটওয়ার্কটা, এটাতে পঞ্চাশ হাজারেরও বেশি বাণিজ্যিক জাহাজ আছে। এটাকে আসলে বলা যেতে পারে আমাদের এই পুরো পৃথিবীর একটা অদৃশ্য ইঞ্জিন। এই জাহাজগুলোই বিশ্ব অর্থনীতিকে সচল রাখছে, যদিও আমরা এদের সচরাচর দেখতেই পাই না। কিন্তু ভাবুন তো একবার, কি হবে যদি এই বিশাল সিস্টেমে হঠাৎ করে কোনো গড়বড় হয়ে যায়, যদি এই অদৃশ্য ইঞ্জিনটা থেমে যায় বা কোনো দুর্ঘটনার মুখে পড়ে? এর পরিণতি কিন্তু মারাত্মক হতে পারে। যেমন ধরুন, সাগরের মাঝে একটা কন্টেইনার জাহাজে আগুন লাগলে সেটা দেখতে দেখতে নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। আর হ্যাঁ, এটা ঠিক যে এখন জাহাজডুবির সংখ্যা আগের চেয়ে কমেছে, কিন্তু বড় দুর্ঘটনা যখন হয় তার ক্ষমতা কিন্তু একটুও কমে।
একটা উদাহরণ দেই, দু হাজার আঠারো সালের কথা। মায়ের্স খোনাম নামের একটা বিশাল কন্টেনার জাহাজে আগুন লেগেছিল। জানেন, সেই আগুন নেভাতে কয়েক দিন লেগে যায়, আর ক্ষতির পরিমাণ কয়েকশো মিলিয়ন ডলার। এই একটা ঘটনাই বুঝিয়ে দেয় ঝুঁকিটা আসলে কতটা বাস্তব।
তাহলে প্রশ্ন হল, এসব দুর্ঘটনার পেছনে আসল কারণটা কি? শুনলে অবাক হতে হয় যে এত হাইটেক প্রযুক্তি চলে আসার পরেও সামুদ্রিক বিমার যে ক্লেমগুলো হয় তার পঁচাত্তর শতাংশের পেছনেই থাকে মানুষের ভুল। আর এই ভুলের আর্থিক মাসুল, সেটাও কিন্তু বিশাল। প্রায় পনেরো হাজার বিমার দাবি অ্যানালাইসিস করে দেখা গেছে এই ভুলগুলোর কারণে ক্ষতির পরিমাণ ওয়ান পয়েন্ট সিক্স বিলিয়ন ডলারেরও বেশি। বিশাল একটা অঙ্ক, তাই না?
কিন্তু মানুষ কেন এত ভুল করে? এর পেছনে একটা ইন্টারেস্টিং সাইকোলজি আছে, যেটাকে বলা হয় নর্মালাইজেশন অফ রিস্ক বা ঝুঁকির স্বাভাবিকীকরণ। ব্যাপারটা হলো, অনেক সময় জাহাজের নাবিকদের উপর প্রচণ্ড চাপ থাকে, শিডিউল খুব টাইট থাকে, তখন তারা শর্টকাট নিতে বাধ্য হন। আর একবার দুবার কোনো বিপদ ছাড়া পার পেয়ে গেলে ওই ঝুঁকিপূর্ণ কাজটাই তাদের কাছে নর্মাল বা স্বাভাবিক মনে হতে শুরু করে।
আর এই ঝুঁকিকে স্বাভাবিক ভাবার পরিণতি যে কতটা ভয়ঙ্কর হতে পারে তার একটা উদাহরণ হল দু হাজার পনেরো সালের এল ফারোর জাহাজে ডুবে যাওয়াটা। এই দুর্ঘটনায় তেত্রিশ জন মানুষ প্রাণ হারিয়েছিলেন। এটা আসলে আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে সিস্টেমের এই দুর্বলতার দাম কতটা চড়া হতে পারে।
আচ্ছা, এই যে এত দুর্ঘটনার কথা হচ্ছে, এগুলো আসলে পৃথিবীর কোন জায়গায় সবচেয়ে বেশি ঘটে? মানে সবচেয়ে বিপজ্জনক জলপথগুলো কোনগুলো?
ডেটা যা বলছে তাতে গত দশ বছর ধরে জাহাজ দুর্ঘটনার জন্য বিশ্বের এক নম্বর হটস্পট কিন্তু দক্ষিণ চীন সাগর আর তার আশেপাশের এলাকাগুলো।
এই এলাকার ঝুঁকির মাত্রাটা একটু বোঝার চেষ্টা করুন। এখানে যতগুলো জাহাজডুবির ঘটনা ঘটে, সেটা দ্বিতীয় সর্বোচ্চ দুর্ঘটনাপ্রবণ অঞ্চলের চেয়েও প্রায় দ্বিগুণ। মানে পার্থক্যটা কিন্তু বিশাল। আসলে এই এলাকাটা এতটাই কুখ্যাত হয়ে উঠেছে যে কেউ কেউ তো একে নতুন বারমুডা ট্রায়াঙ্গল বলেও ডাকা শুরু করেছে। কারণটা হলো এখানে প্রচণ্ড ব্যস্ততা, প্রায়ই খারাপ আবহাওয়া থাকে আর অনেক ক্ষেত্রে নিরাপত্তারও অভাব আছে। সব মিলিয়ে এটা আসলেই একটা বিপজ্জনক জায়গা। তো এগুলো তো গেল বর্তমানের কথা। এবার একটু ভবিষ্যতের ঝুঁকিগুলোর দিকে তাকানো যাক। প্রথম যে জিনিসটা চোখে পড়ে সেটা হলো কন্টেনার জাহাজের আকার। গত পঞ্চাশ বছরে জাহাজের কন্টেনার ধারণ ক্ষমতা বেড়েছে, ভাবা যায়, প্রায় দেড় হাজার শতাংশ।
আর ঠিক এখানেই একটা বিপজ্জনক পরিস্থিতি তৈরি হয়েছে। একদিকে জাহাজের সাইজ আর ধারণ ক্ষমতা বেড়েছে প্রায় পনেরোশো শতাংশ, কিন্তু অন্যদিকে আগুন নেভানোর যে ব্যবস্থা, সেটা কি সেইভাবে এগিয়েছে? সত্যি বলতে, এই বিশাল বিশাল জাহাজগুলোতে একবার আগুন লাগলে তা নেভানো এখন আগের চেয়ে অনেক অনেক বেশি কঠিন।
তবে শুধু জাহাজের আকারই কিন্তু একমাত্র নতুন ঝুঁকি না। এখন ক্লাইমেট চেঞ্জ, নতুন প্রযুক্তি, এমনকি ভূ রাজনীতিও একদম নতুন ধরনের সব বিপদ তৈরি করছে। যেমন আর্কটিকের বরফ গলে নতুন রুট খুলে যাচ্ছে, সুপারস্টর্মগুলো সাপ্লাই চেন তছনছ করে দিচ্ছে, আর হ্যাঁ, সাইবার অ্যাটাকের ভয় তো সবসময়ই আছে। ক্লাইমেট চেঞ্জের প্রভাবটা কিন্তু এখানে দুই দিক থেকেই পড়ছে। একদিকে যেমন আর্কটিকের বরফ গলার কারণে নতুন কিন্তু বেশ বিপজ্জনক সব রুট তৈরি হচ্ছে, তেমনি অন্যদিকে বিধ্বংসী হারিকেনের সংখ্যাও বাড়ছে, আর তার ফলে বন্দর আর পুরো সাপ্লাই চেনই মারাত্মক ক্ষতির মুখে পড়ছে। অনেকে হয়তো ভাবেন প্রযুক্তি বাড়লে ঝুঁকি কমে যাবে, কিন্তু বিষয়টা ঠিক তা না। প্রযুক্তি ঝুঁকি দূর করবে না, বরং ঝুঁকির ধরনটা বদলে দেবে। যেমন ধরুন চালকবিহীন জাহাজ। সেখানে হয়তো মানুষের ভুলের সম্ভাবনা কমবে, কিন্তু তখন সফটওয়্যার ফেল করলে কি হবে, বা অন্য কোনো টেকনিক্যাল সমস্যা? মানে নতুন ধরনের ঝুঁকি কিন্তু তৈরি হবেই। আর এখানে আমরা একটা অদ্ভুত প্যারাডক্সের মধ্যে পড়ি। ব্যাপারটা কি? পরিসংখ্যান দেখলে মনে হবে শিপিং ইন্ডাস্ট্রি আগের চেয়ে নিরাপদ হয়েছে, মোট দুর্ঘটনার সংখ্যাও কমেছে। কিন্তু যে ঝুঁকিগুলো এখনও রয়ে গেছে সেগুলো এখন আরও অনেক বেশি জটিল, অনেক বেশি ব্যয়বহুল, আর এগুলোর পরিণতিও আগের চেয়ে অনেক বেশি মারাত্মক। তো সব মিলিয়ে শেষে একটা বড় প্রশ্নই থেকে যায় যে সিস্টেমটা পুরো পৃথিবীকে একসাথে জুড়ে রেখেছে, সেই গ্লোবালশিপিং কি ভবিষ্যতের বিপদগুলোর জন্যে আসলেই প্রস্তুত? এই প্রশ্নটা কিন্তু আমাদের পুরো গ্লোবাল সাপ্লাই চেনের ভবিষ্যৎ নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করে।